আর সিম্পলি East Bengal এর খেলা দেখে East Bengalকে কেমন লাগলো, কতটা আলাদা লাগলো গত বছরের তুলনায়?
আমার খুব একটা বেশি আলাদা লাগেনি। সে অপোনেন্ট খুব একটা ভালো ছিল না, ভালো অপোনেন্টের সঙ্গে খেলা করুক, তখন দেখা যাবে। নেক্সট ফাইনাল ম্যাচ, আশা করি এর থেকে যদি ভালো না খেলে তাহলে আমার আমার ক্লাবে একটু বিপদ আছে, আরও ভালো খেলতে হবে। কারণ এটা লাস্ট দুটো ম্যাচ যে হলো, সমান সমান ম্যাচ হলো, তাই এই খেলা দেখে এটা খুব এখন জাজমেন্ট দেওয়া সম্ভব না, আরও ভালো খেলতে হবে।
ফাইনালে ডার্বিটা অবশ্যম্ভাবী হয়ে গেল।
বা ঘটনার গতি প্রকৃতি সেদিকেই যাচ্ছে, বা স্টিল একটা ম্যাচ আছে মোহনবাগানে, এটা জিততে হবে এরকম একটা সিচুয়েশন আছে। তবে যদি ডার্বি হয় সেটা আমার মনে হয় বাংলার তথা ভারতবর্ষের সমস্ত লোকই তাকিয়ে আছে একটা ডার্বি দেখার জন্য। সেটা হলে শিল্ডের যে উচ্চতা সেটাও বাড়বে, তা সেটা কাম্য আর কি, প্রত্যেকের জন্যই কাম্য। অ্যাট the same time আমি ইউনাইটেডের জন্য হচ্ছে গুড লাক বলবো আর কি।
আজকের ম্যাচ কেমন দেখলেন?
অনেস্টলি বলছি, আমার খুব ভালো লাগেনি। এবার মো East Bengal এর যে টিম, আমার মনে হয় সেই অনুযায়ী পারফর্ম করতে পারেনি। কারণ তুমি দুটো গোল ছেড়ে দাও আর সারা খেলা আর কোনো ওপেন করতে পারিনি। এই সময় এই টিমের এগেনস্টে আমি আরেকটু ভেবেছিলাম আরেকটু হচ্ছে নিজেদের আরেকটু বেটার পারফরমেন্স করবে, সেটা হয়নি। হয়তো হতে পারে টিমও যেহেতু নামধারী খুব একটা অতটা ওয়েটের দল নয়, এই জন্য হয়তো পুরো পারফরমেন্সটা বেরিয়ে আসেনি। আশা করি ফাইনালে আমরা East Bengal এর যে যেই স্ট্যান্ডার্ডে ফুটবল ফুটবলটা খেলা উচিত সেই স্ট্যান্ডার্ড দেখতে পাবো।